একটা দড়ি অজানা কয়েক মিনিট আর সারা জীবনের জন্য বিদায়, এটি সবচেয়ে নিকৃষ্ট ও বোকার মতো কাজ। একবার ভেবে দেখো, দড়ি লাগানোর পর মস্তিষ্ক অক্সিজেনের জন্য তীব্রভাবে হাহাকার করে, কিন্তু ছটফট করে দড়িরও তীব্র চাপে পৃথিবী ভরপুর অক্সিজেন থাকা সত্ত্বেও তুমি আর নিতে পারছো না। যেমন কেউ উত্তাল সমুদ্রে পড়ে গেলে চারদিকে ঢেউ আর জল হাবুডুবু খাচ্ছে, কিন্তু কোথাও স্বস্তি নেবার ভরসা পাচ্ছে না। দড়ি লাগানোর কয়েক সেকেন্ডের আগে মাথা বলে, ঠিক আছে, সামলে নাও, কিন্তু লাগানোর পর মস্তিষ্ক বুঝে যায় বিপদ বাস্তব। সেই মুহূর্তে মস্তিষ্ক আর কোনো দর্শন বোঝে না, কোনো দুঃখ কষ্টের হিসাব করে না। সে শুধু একটাই সংকেত দেয়, শ্বাস চাই, এক্ষণেই। এই আশঙ্কা যে এমন তীব্র যে মানুষ পরে বেঁচে গেলেও সেই মুহূর্তের সিদ্ধান্ত ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, এটা জীবনের শেষ আর্তনাদ। ঝুলার পর হার্ট অনিয়মিত হয়ে পড়ে। এই মুহূর্তটা খুবই ভয়ানক। কেন এটা ভয়ানক? যেমন ধরো, হঠাৎ বিপদের সময় হার্ট যেন ভাঙা তালার মতো বাজতে থাকে, কখনো খুব দ্রুত ফেটে যাবে যাবে কিন্তু যায় না, কখনো থেমে যাবে তবে কিন্তু সহজে থামে না। যেমন রাস্তা হঠাৎ তোমার ছোট আদরের বাচ্চাকে হারিয়ে ফেলছো, হৃদয় এমন জোরে জোরে ধড়ফড় করে যেন বুক হাত চেপে ধরতে হয়। এখন কল্পনা করো, কলিজার টুকরা সন্তান হারানোর পর বুক ধড়ফড়ের চেয়ে সেই আতঙ্ক বহুগুণ বেশি। ওই সময়তে হাড় আর তোমার নিয়ন্ত্রণে থাকে না, শুধু বাঁচার জন্য চেষ্টা চালিয়ে যেতে হয়, তা আর পারে না। স্নায়ুতন্ত্র আতঙ্কে ভেঙে পড়ে। এটা কেমন অনুভূতি? সেই এটা সেই অনুভূতি যখন শরীর বলে দৌড়াও, কিন্তু পা কোথাও থামে না। মাথা বলে কিছু করো, কিন্তু শরীর অবশ হয়ে আসে। অনেক মানুষ এই অবস্থান বর্ণনা করে এইভাবে, আমি নিজের শরীরের ভিতরে বন্দী হয়ে গেছিলাম। এটা সাহসের চেয়ে বেশি স্নায়ুতন্ত্রের সম্পূর্ণ ওভারলোড। শরীর ভেতরে তীব্র বাঁচার সংকেত যখন চালু হয়, সেই মুহূর্তে শরীর তোমাকে বলে না তুমি ব্যর্থ, তোমার জীবন মূল্যহীন। শরীর তো বলে তুমি বাঁচতে চাও, তুমি বাঁচতে চাও, তুমি বাঁচতেই চাও। আর এটাই সবচেয়ে নির্মম সত্য, যে সত্যিটা নেওয়া হয় মরার জন্য। শরীর যখন পুরো শক্ত শক্তি দিয়ে শুধু বাঁচার চেষ্টা করে, এই দ্বন্দ্বটাই তো ভয়ানক। এই ভয়ানক পরিণতি যদি তোমার মৃত্যু হয়, পুলিশ আসবে, পোস্টমর্টেম হবে, এটার চেয়ে করুণ পরিণতি আর কি আছে? আত্মহত্যাকারীর জন্য ইসলামে রয়েছে কঠিন শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যেভাবে নিজেকে হত্যা করবে, কেয়ামতের দিন সে ঠিক সেভাবেই কাজ চালিয়ে দিয়ে শাস্তি ব্যবস্থা পেতে থাকবে। পরকাল এমন হবে, তুমি যেভাবে আত্মহত্যা করবা ঠিক সেভাবেই জিনিসটা তুমি পরকালে বারবার করতে থাকবা। এটা কোনো সাময়িক শাস্তি নয়, এটা হলো পুনরাবৃত্ত অবিরাম লাঞ্ছনা ও যন্ত্রণা। এক মুহূর্তে হতাশায় নেওয়া সিদ্ধান্তের ফল তুমি থাকবা অনন্তকাল শাস্তিতে, যার শেষ নেই, বিরতি নেই। আর তুমি জান্নাতের পথ নিজের হাতে বন্ধ করে দিলে। আর এক হাদিসে রাসূলুল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে হত্যা করলে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। ভাবো একবার, সারা জীবনের ইবাদত, ইমান, নামাজ, রোজা একটি সিদ্ধান্তে সবকিছুর দরজা বন্ধ হয়ে যাবে। কতটা ভয়ানক ভাবছো? ইসলামে স্বাভাবিক মৃত্যুর মর্যাদা, কিন্তু হত্যা করলে সোজা জাহান্নামে। দুনিয়ায় কষ্ট সীমিত সময়ের সাথে বদলায়, কখনো না কখনো শেষ হয়, কিন্তু আখিরাতের শাস্তি সীমাহীন, সময়হীন, শেষহীন। একজন বুদ্ধিমান মানুষ কি অস্থায়ী কষ্ট থেকে পালাতে গিয়ে চিরস্থায়ী কষ্ট বেছে নেয়? মনে রাখবা, ধৈর্য একদিন শেষ হয়, কিন্তু আত্মহত্যা শাস্তির শেষ নেই। এবার মনোযোগ দিয়ে কিছু কথা শোনো। হ্যাঁ, তোমাকেই বলছি, যে তুমি ভেঙে পড়োনি সেই মনোযোগ দিয়ে কিছু কথা শোনো। হ্যাঁ, তোমাকেই বলছি, যে মানুষটা ভেঙে পড়েনি সেই জিতেছে। সব সফল মানুষের জীবনে একটা সময় গেছে টাকা ছিল না, কাছের মানুষ বিশ্বাসও করেনি, আস্তে আস্তে নিজের ওপর নিজের বিশ্বাস নষ্ট হয়ে গিয়েছিল, তবুও তারা মরে যায়নি, হাল ছাড়েনি, তাই তারা আজ সফল। আসলে ব্যর্থতা শেষ নয়, এটি প্রস্তুতি। অনেকেই ভাবে আমার জীবন হয়তো শেষ, কিন্তু না, জীবন এইভাবে শেষ হয় না। জীবন শুধু পর্ব বদলায়। যে মানুষটা আজ হেরে গেছে সেই কাল লড়াইয়ে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়, যদি সে উঠে দাঁড়ায়। রাস্তায় কাজ করা সেরে আজ উদ্যোক্তা, ফেলে ফেল করা ছাত্র আজ সফল কোচ, ডিভোর্স হয়ে যাওয়া নারী আজ দ্বিতীয়বার চেষ্টা করে নতুন সংসার নিয়ে হ্যাপি। পরিবারের সবচেয়ে অবহেলিত মানুষটা আজ সবার ভরসা, কারণ তারা বেঁচে ছিল, তারা চেষ্টা ছাড়ে।